আসসালামু আলাইকুম everyone, welcome to Adiyan's Mum Kitchen. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি। বিকালের নাস্তার জন্য অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু বেস্ট একটি রেসিপি। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই মজাদার। এতটাই মজাদার হয় এই নাস্তাটি এভাবে তৈরি করলে যে একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। সম্পূর্ণ রেসিপিটি ফলো করে যদি বাসায় তৈরি করেন, বাসার প্রত্যেকে অনেক বেশি পছন্দ করবে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তাটি তৈরির জন্য প্রথমে এখানে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে আটাও ব্যবহার করতে পারবেন, তবে ময়দা দিলেই বেশি সফট হবে। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে নাস্তার স্বাদটা ভালো আসে, তবে হাতের কাছে যদি না থাকে না দিলেও হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এই নাস্তাটা হালকা মিষ্টি হলেই খেতে ভালো হয়, তার জন্য এখানে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট। উঁচু করে 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়েছি। আর এই ইস্ট কিন্তু যে কোনো বড় মুদির দোকানে অথবা সুপার শপে খুব সহজেই পাওয়া যায়। 50-60 টাকা দাম রাখবে। তো এখন সবগুলো শুকনো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একটু ভালো করে মিশিয়ে নেবেন। ওই মিশ্রণটা ভালো করে মিশানো হলেই কিন্তু নাস্তাগুলো ভালো করে ফুলবে। তো মিশ্রণটা মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি নর্মাল তাপমাত্রার একটা ডিম দিয়ে দিব। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই সেটা 1 ঘন্টা আগে নামিয়ে রাখবেন, তারপর সেই ডিমটা ব্যবহার করবেন। তো ডিমটা দিয়ে আবারও খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমটা একটু ভালো করে মিশিয়ে এখন এর মধ্যে আমি হালকা গরম দুধ দিয়ে মিশ্রণটা মেখে নিব। একসাথে পুরোটা দুধ দিব না, হাফ কাপ দুধ নিয়েছি আমি, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম টাইপের একটা ডোই তৈরি করে নিতে হবে, কারণ ডোটা যদি একটু নরম হয় তাহলে কিন্তু নাস্তাটা সফট হবে ভিতর থেকে এবং ভালো করে ফুলবে। তাই অবশ্যই ডোটা একটু হালকা নরম করেই তৈরি করে নেবেন। তো এভাবে করে ডোটা একটু মেখে যখন দেখছি হাতে লেগে লেগে আসছে, এ পর্যায়ে আমি ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। তবে ঘি না থাকলে এখানে তেলও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার হাতের কাছে ঘি আছে তাই আমি ঘি দিয়েই মেখে নিচ্ছি, এতে করে নাস্তার গ্রানটা খুব ভালো আসে। তো এ পর্যায়ে কিন্তু বাটির চারপাশে যে ময়দাটা লেগেছিল সেই ময়দাটা খুব সুন্দরভাবে একদম ফ্রেশ হয়ে গিয়েছে এবং আমার হাতে যে ময়দাটা লেগেছিল সেটাও আলাদা হয়ে গিয়েছে, ডোটা একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এখন এটার ওপর আরও কিছুটা ঘি লাগিয়ে আমি এই ময়দাটাকে রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পর। আর চেষ্টা করবেন একটু গরম জায়গাতে এই ডোটা রাখতে, এতে করে কিন্তু খুব দ্রুতই ফুলে যায়। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দরভাবে ডোটা ফুলে গিয়েছে। এখন আমি আবারও হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে তারপর বাটি থেকে ডোটাকে নামিয়ে নিচ্ছি।
বাটি থেকে ডোটাকে নিয়ে, যেহেতু ডোটা অনেক নরম আছে তাই প্রথমে কিছুটা ময়দা ছড়িয়ে দিব। এখানে ময়দা ছড়িয়ে দিয়ে তারপর ডোটা নিয়ে অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটাকে মেখে নেব। যদি দেখেন যে ডোটা হাতে লেগে লেগে আসছে, সে পর্যায়ে প্রয়োজন মতো হাতে হালকা ময়দা লাগিয়ে ডোটাকে ভালো করে একটু সময় নিয়ে এ পর্যায়ে মথে নিতে হবে। তো আমি এখানে বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে ডোটাকে মথে নিচ্ছি। তো ডোটা কিন্তু মথা হয়ে গিয়েছে। এখন এটাকে আরও একটু হাতের সাহায্যে উল্টে পাল্টে নিব, যাতে করে সব দিক থেকে সমানভাবে এতে করে নাস্তাটা ফুলবে। তো এভাবে করে আবারও একটু ময়দা ছিটিয়ে তারপর এটাকে এখন আমি একটু প্রথমে হাত দিয়ে চেপে যতটুকু ছড়ানো যায় ছড়িয়ে তারপর এটাকে বেলনি দিয়ে বেলে নিব। আপনারা চাইলে শুধুমাত্র হাত দিয়ে চেপে চেপেও এটাকে একটু রুটির মতো শেপ দিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু একটু মোটা করে একটা রুটি বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এখন বেলনি দিয়ে যতটুকু সম্ভব চেপে চেপে একটু বেলে নিচ্ছি আর একটু মোটা টাইপের একটা রুটি তৈরি করে নেব। তো রুটিটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন এরকম মোটা একটা রুটি করতে হবে। এখন আমি এটার উপরে কিছুটা পানি ছড়িয়ে দিচ্ছি। আমি 2 চা চামচের মতো পানি দিয়েছি এখানে। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি তিল দিব, যাতে তিলটা ভালো করে রুটিটার মধ্যে লেগে যায়। তবে আপনাদের হাতের কাছে তিল না থাকলে না দিলেও হবে। তিলটা দিচ্ছি আমি দেখার সৌন্দর্যের জন্য, আর তেলের মধ্যে যখন ভাজা হয় সুন্দর একটা ঘ্রাণও হয়। তবে তিলটা না দিলে কিন্তু এই নাস্তার স্বাদের কোনো হেরফের হবে না, তাই এটা অপশনাল। এখন এটা তিলটা দেওয়ার পর একটু ভালো করে বেলনি দিয়ে বেলে নিয়েছি, যাতে করে রুটির সাথে তিলটা ভালো করে লেগে যায়। তারপর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন ছুরি দিয়ে আমি এগুলোকে যে সাইজের নাস্তা তৈরি করব সেভাবে করেই কেটে নিচ্ছি। মোটামুটি আমরা পিৎজা যেভাবে পিস করে থাকি সেরকম পিস করে নেব সম্পূর্ণ রুটিটাকে। তারপর আমি এগুলোকে ভাজতে চলে যাব। তো দেখুন এভাবে কাটার পর এটাকে এ পর্যায়ে আরও 20 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু এই নাস্তাটা এখানেই ফুলে আরও ডবল হয়ে যাবে। তবে আমি যেহেতু রেসিপি তৈরি করছি আর হাতের কাছে সময় কম ছিল, এখন সাথে সাথে এটাকে ভেজে নিব। সাথে সাথে ভেজে নিলেও কিন্তু সুন্দরভাবেই ফুলে যায়। এখন নাস্তাগুলো ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। এর জন্য চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। তেল দিয়ে তেলটা মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন চুলা আঁচটাকে লোতে করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। খেয়াল করবেন প্রথমে তেলটাকে ভালো করে গরম করে তারপর কিন্তু চুলা আঁচটা লোতেই রাখতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো উপর থেকে সুন্দরভাবে কালার আসবে এবং ভিতর থেকেও সুন্দরভাবে হয়ে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা যদি অতিরিক্ত বাড়ানো থাকে তাহলে কিন্তু উপর থেকে নাস্তাগুলো পড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, তাই অবশ্যই এই ব্যাপারটা খেয়াল করতে হবে। আমি সবগুলো নাস্তা এক বেচেই ভেজে নেব, তবে আপনাদের হাঁড়ি যদি বেশি ছোট হয় সেক্ষেত্রে আপনারা দুই বেচে ভেজে নেবেন, এতে করে নাস্তাগুলোর শেপ সুন্দর থাকবে। তো এরই মাঝে কিন্তু আমি সবগুলো নাস্তা দিয়ে নিয়েছি। নাস্তাগুলো তেলে ছাড়ার 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু অনেক সুন্দর করে নাস্তাগুলো ফুলে উঠেছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা ফুলেছে।
তো প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আমি একটা পাশ ভেজে নিয়েছি। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এজন্য আমি এখন এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরও একটা পাশ আমি 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিব। তো এই নাস্তাগুলো ভাজতে কিন্তু 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগে। এতে করে কিন্তু নাস্তাগুলো সুন্দরভাবে হবে, উপর থেকে যেমন সুন্দর হবে ভিতরটাও সুন্দরভাবে হয়ে যাবে। তো নাস্তার যে পাশগুলো একটু হালকা কালার আছে সেগুলোকে আমি আরও তেলের মধ্যে মিনিট খানেক নেড়ে চেড়ে ভেজে নিব। মাশাআল্লাহ, সবগুলো নাস্তাই কিন্তু অনেক সুন্দর করে এখন ভাজা হয়ে গিয়েছে। যেহেতু নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে তাই আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি একে একে সবগুলো নাস্তা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিব ভিতরটা কতটা সুন্দর হয়, এই নাস্তাগুলো কতটা সফট হয়। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে, তাই প্লিজ এই কাজটি করে নেবেন। দেখুন মাশাআল্লাহ, এই নাস্তাটা ভিতর থেকেও কতটা সফট হয়েছে। এই নাস্তাটি বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার আজকের রেসিপি। এভাবে নাস্তা তৈরি করলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খায়। আর এই নাস্তাটি কিন্তু একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে, এতটাই মজাদার হয়। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।